কক্সবাজারের আজকের দিনটি আমার জন্য অনেক বেশি এক্সাইটিং। কেন বলেন তো? আজকে আমি জীবনে প্রথম প্যারাশুটে উঠবো, তো আমি খুব বেশি এক্সাইটেড। তো এই যে চলে এসেছি আমরা, প্যারাসেলিং করা হয় যেখানে সেখানে। প্যারাসেলিং করা হয় মূলত মেরিন ড্রাইভের যে রাস্তাটিতে সেখানেই। তো আপনাদের আশেপাশে একটু দেখাচ্ছি, দেখেন এই যে মাঠ বিস্তীর্ণ। তো আমার হাজবেন্ড হচ্ছে আমার জন্য টিকিট কাটতেছে। দুইটা টিকিট কাটা হলো, একটা হচ্ছে পানিতে পা ভেজানো হবে প্যারাশুট দিয়ে নামিয়ে, আর একটা হচ্ছে এমনিতে নিয়ে চলে আসা হবে। তো পানিতে যেটাতে পা ভেজানো হবে সেটা রেন্ট নিয়েছে পঁচিশশো, আর যেটা হচ্ছে এমনিতে পানিতে না ভিজিয়ে আনা হবে সেটা হচ্ছে দু হাজার টাকা। সমুদ্রের পাশে এত সুন্দর ধান ক্ষেত দেখে খুব ভালো লাগছে, সবুজে ভরা, দেখেন কত সুন্দর। ওই যে দেখা যাচ্ছে প্যারাসেলিং করে মানুষ আসতেছে, আমার দেখে ভয়ও লাগতেছে আবার এক্সাইটেডও লাগতেছে। আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করা লেগেছে, কারণ হচ্ছে একের পর এক মানুষ আসতেছে, তো আমাদের সিরিয়ালটা পিছনে ছিল। এই যে চলে এসেছে আবার টাইম, আমাকে সব বুঝিয়ে দিচ্ছে। এখন আমি হচ্ছে প্যারাশুটে করে উঠবো। দেখেন উঠে গিয়েছি আমি আকাশে। অনেকে শুনি প্যারাসেলিং করা নাকি অনেক ভয়ের, অনেকে দেখেছি অজ্ঞান হয়ে গিয়েছি, কিন্তু আমার কাছে এত ভালো লেগেছে, এক্সাইটমেন্ট ছিল অনেক বেশি। এই যে হচ্ছে আমাকে পানিতে পা না মানে ভেজানোর জন্য নামাচ্ছে, বেশিক্ষণ রাখে নাই, এক সেকেন্ডও মনে হয় আমি পা ভিজিয়ে রাখতে পারি নাই। এর মধ্যে হচ্ছে সাথে সাথে টান দিয়ে উঠিয়ে ফেলেছে। এই যে উঠিয়ে ফেললো, জাস্ট অল্প সময়। এই স্পিড বোর্ডে করে হচ্ছে রশিটা বাঁধা থাকে, আর আস্তে করে হচ্ছে আমি এখন টেনে নিচের দিকে নামছি। বড় যে পাঁচ মিনিটের মতো হয়তো আমাকে রেখেছে তারা, হ্যাঁ মানে পাঁচ মিনিট হচ্ছে আমি আকাশে ভেসেছি। তো এই লাল একটা রশি আছে, ওইটা ধরে আসলে নামতে হয়। এখন আমি নামছি। তো এত ভালো লেগেছে আকাশে উঠতে, মানে এত ভালো লাগে। এই যে আমি সবাইকে হাই দিচ্ছি। যাই হোক, খুব দারুণ একটা টাইম ছিল, এক্সাইটমেন্ট ছিল অনেক বেশি। এই যে এরপর আমার ননদ এখন উঠবে, ও কিন্তু একদমই ছোট, হ্যাঁ, কিন্তু তারপরও তার মধ্যে তার যে হচ্ছে এত বেশি সাহস দেখে আমরা অবাক হয়ে গিয়েছি। তো ওই পাশের মেয়েগুলো বলছিল, আল্লাহ বাচ্চারাও হচ্ছে প্যারাশুটে উঠতেছে। তো এটা খুব হাস্যকর ছিল যে এবার হয়তো তারা ভয় পাচ্ছিল। কিন্তু লাস্টে একটা জিনিস আমাদের খুব খারাপ লাগে, আমাদের পরবর্তীতে যেই যে আসলে প্যারাসেলিং করতে উঠছে, হঠাৎ করে হচ্ছে স্পিড বোর্ডের তেল শেষ হয়ে যাওয়াতে ওই ছেলেটা হচ্ছে মানে আর একটুর জন্য এসে পৌঁছাতে পারে নাই, এর মধ্যে হচ্ছে ও পানির মধ্যে পড়ে গেছে। তো আপনারা হচ্ছে এই জিনিসগুলো নিশ্চিত করে নেবেন যে স্পিড বোর্ডে তেল আছে কিনা, কারণ এটা কিন্তু একটা ভয়ের ব্যাপার। হ্যাঁ, পানির মধ্যে যদি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের আহ মানে দুর্ঘটনাও ঘটতে পারে। সুতরাং এই জিনিসটাতে সতর্ক থাকবেন।
প্যারাসেলিং করে রুমে যাওয়ার পরে সন্ধ্যার সময় আবার হচ্ছে বিচে এসে আমরা অনেকক্ষণ থাকলাম। দেন হচ্ছে সন্ধ্যা বিলাস করলাম এখানে আর কি, ভালোই লাগছিল এখানে বসে থাকতে। এরপর হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করলাম। কক্সবাজার যাব, কিছু কেনাকাটা করব না এটা তো আসলে হয় না, তাই না? বিশেষ করে শামুকের জিনিসপত্র, আচার, এগুলো তো কেনাই লাগবে। তো আমার কাছে এই ব্যাগগুলো খুব ভালো লেগেছে। পরে হচ্ছে আমি তিন চারটা ব্যাগ নিয়ে নিয়েছি এখান থেকে। দেন হচ্ছে অনেকগুলো ব্রেসলেট নিয়েছি, শামুকের মালা নিয়েছি, এমনিতে হচ্ছে মুক্তা পাথরের মালা নিয়েছি, অনেক কিছুই নিয়েছি। তো ওগুলো আসলে সবকিছু ভিডিও করা হয়নি, তো কিছু অংশ ভিডিও করেছি, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দেন সকালবেলা উঠে আমরা হচ্ছে রওনা করে মানে রওনা করলাম ঢাকার উদ্দেশ্যে। তো আমরা চলে যাব, এই যে এখন চলে যাচ্ছে, আমাদের বাস ছেড়ে দিয়েছে। যেতে যেতে হচ্ছে পথ পথের চিটাগং আসলে যাওয়ার পথের কিছু ভিডিও করলাম, কারণ কক্সবাজার থেকে যাবার পথটা এত সুন্দর, আসলে যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যে আরো বেশ কিছুদিন থেকে যাই এখানে, কারণ এত ভালো লেগেছে আর এত সুন্দর মেমোরি ক্রিয়েট করেছি এখানে এসে, অনেক ভালো লেগেছে যেটা বলার বাইরে। এই যে দেখেন পুরো পাতা ছাড়া হচ্ছে বাগানগুলো, দেখেন আমরা এখন যাচ্ছি। চিটাগং একটা সুন্দর জায়গা, এই যে মেরিন ড্রাইভ, পতেঙ্গা হচ্ছে বিচের দিকটাতে এত সুন্দর করেছে। এই যে হচ্ছে বঙ্গবন্ধু টানেল। আমরা আসলে ঘুম দিয়েছিলাম, হঠাৎ করে দেখি কি অন্ধকার হয়ে গিয়েছে বাসের মধ্যে। তো ভাবলাম দুপুরবেলা অন্ধকার কিসের, পরে ভাবলাম যে আল্লাহ এটা তো বঙ্গবন্ধু টানেল। তো ভাবলাম যেহেতু বঙ্গবন্ধু টানেল দিয়ে যাচ্ছি ভিডিওটাও করে নিই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশের একটা স্বপ্ন ঐতিহ্য। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।